আগামী 21শে জুলাই তৃণমূলের ঐতিহাসিক শহীদ সমাবেশ রয়েছে, আর তার প্রস্তুতি বৈঠকও হয়েছে শুক্রবার। সভা থেকে কেশিয়াড়ি থেকে বিপুল সংখ্যক মানুষকে নিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়। শুক্রবার কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে দলের নেতৃত্বদের নিয়ে হয়েছে প্রস্তুতির সভা। একই সঙ্গে কেশিয়াড়ি ব্লকে পথশ্রী প্রকল্পের কাজ কেমন তা নিয়ে আলোচনা করতে বৈঠক করেন জেলা তৃণমূলের সভাপতি তথা বিধায়ক সুজয় হাজরা। শুক্রবার কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে দলের অঞ্চল নেতৃত্ব এবং অন্যান্যদের নিয়ে বৈঠক করেন তিনি। খোঁজ নেন 9টি পঞ্চায়েতের কোন গুরুত্বপূর্ণ রাস্তা আগে সংস্কারের প্রয়োজন। জেলা সভাপতি জানালেন, ব্লকের পথশ্রী প্রকল্পে কোন কোন রাস্তা হয়েছে, কোন কোন রাস্তা খারাপ, সে বিষয়ে খোঁজ নেওয়া হয়েছে। প্রত্যেকটি অঞ্চল থেকে 5টি গুরুত্বপূর্ণ রাস্তার প্রস্তাব রাজ্যে পাঠানো হবে, সেই মতো খোঁজ নিতেই এই দিনের বৈঠক।
যেহেতু আমরা যাচ্ছি শুধুমাত্র এই পথশ্রী বা রাস্তাশ্রী রাস্তাগুলো বাদ দিয়েও সামনে আমাদের দলের আরও একটি গুরুত্বপূর্ণ সভা, গুরুত্বপূর্ণ সভা বললেও ভুল, প্রতি বছরের আমাদের দলের সবচেয়ে বড় যে জনসমাবেশ 21শে জুলাই, যার স্লোগান থাকে পায়ে পায়ে উড়িয়ে ধুলো, সবাই মিলে ধর্মতলা চলো। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলব না। এবারে আমাদের স্লোগান, এটা রাজ্যের প্রতি বছরের একই বিষয়, আমাদের জেলাতে আমরা এবারে স্লোগান তুলেছি, জানুন বুঝুন চলুন। তার মানে কি, আজকের ডেটে তৃণমূল কংগ্রেস অনেক লোক করতে আসছে, তৃণমূল কংগ্রেস শাসকে আছে, শাসকের পাওয়ার, শাসকের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে কেন্দ্র করে সেই পাওয়ারকে নিজেদেরকে সেই পাওয়ারের কেন্দ্রবিন্দুতে রাখার জন্য অনেকেই আমাদের দলের সঙ্গে যুক্ত হচ্ছে। কিন্তু আমাদের দলের যে লড়াই, যে সংগ্রামের ইতিহাস আছে, সেটা অনেকেই জানতেও পারছে না, বুঝতেও পারছে না, জানারও তাদের মধ্যে আগ্রহ নেই। সেজন্য আমরা বলছি, এবারের আমাদের এই 21শে জুলাইয়ের ধর্মতলার সমাবেশ যাওয়ার আগে আমরা যে বিভিন্ন জায়গায় সভা করব, সেই সভাতে আমাদের বক্তব্য হচ্ছে, দলকে জানতে হবে, দলকে বুঝতে হবে, দলের নেত্রীকে জানতে হবে, দলের নেত্রীকে বুঝতে হবে, তারপরে সবাইকে যেতে হবে। অর্থাৎ নেত্রীর যে 40 বছরের সংগ্রামের লড়াইয়ের যে ইতিহাস, তাকে রক্তাক্ত করা হয়েছিল, মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল, কোনো কিছুর কিছু পাশে তিনি না দমে মাথা উঁচু করে লড়াই করে 40 বছর সংগ্রাম করে 34 বছরের জগদ্দল পাথরকে বাংলা থেকে সরিয়েছেন। তার সেই লড়াই এবং সংগ্রামের ইতিহাস অনেকেই জানে না। যারা নতুন জেনারেশন আসছে, একটা দল তখনই এগোবে, একটা দলের প্রথম জেনারেশন থাকবে, তার পরবর্তী জেনারেশন থাকবে, নতুন জেনারেশন উঠে আসবে, তার মধ্য দিয়ে একটা দল একদম নিচু স্তর থেকে ধীরে ধীরে বিভিন্ন সময়েতে তারা তৈরি হবে। কিন্তু যারা নতুন আসছে, যারা নতুন জেনারেশন আসছে, তারা এই দলের ইতিহাস অনেকে জানে না। তারা এখন দল ক্ষমতায় আছে সেটা তারা দেখছে, কিন্তু এই দল ক্ষমতায় আসার আগে কি ইতিহাস ছিল, কি সংগ্রামের ইতিহাস ছিল, কি লড়াইয়ের ইতিহাস ছিল, কি ত্যাগের ইতিহাস ছিল, অনেকে জানে না বলেই আমরা এবারে সিদ্ধান্ত নিয়েছি এই 21শে জুলাই আমরা প্রত্যেকটা অঞ্চলে মিটিং করব, মিছিল করব এবং পথসভা করব এবং এই পথসভার মধ্য দিয়ে আমাদের সেই ইতিহাস তুলে ধরব। কারণ আজকে অনেকে আমাদের দলে আসছে, অনেক দল আমাদের সাপোর্টার আছে, অনেকে আমাদের দলকে ভালোবাসে, কিন্তু তাদের কাছেও আমাদের লড়াইয়ের ইতিহাসটা তুলে ধরার প্রয়োজন আছে। তো আমরা সেই
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS.
Doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।